অগ্নি দুর্ঘটনা ঘটে সকাল এগারোটায়। এখন পর্যন্ত আমরা আমাদের তিনজন লোকের প্রাণহানি হয়েছে। বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আপনি জানেন আমাদের টোটাল সাতটি জাহাজ রয়েছে, তার মধ্যে পাঁচটি জাহাজ ওভারসিজ অপারেশন করে আর দুইটি হচ্ছে বাংলা সৌর, বাংলা জ্যোতি, বেসিক্যালি লাইটারিং অপারেশন করে। বিপিসির যে ক্রুড অয়েল, এটা সমগ্র ক্রুড অয়েল আমরা বছরে আমরা আমদানি করি মাদার ভেসেলের মাধ্যমে। মাদার ভেসেল আনার পরে আমরা জ্যোতি সৌরভ এটা লাইটারিং মাধ্যমে ইস্টার্ন রিফাইনারিতে এটা দেই, তখন এটা রিফাইন হয়। এই কাজ আমরা অনেক বছর ধরে করে আসছি। এই জাহাজ দুইটা উনিশশো সাতাশি সালে ডেনমার্কে তৈরি, তখন থেকে আমাদের সার্ভিসে আছে। আর প্রায় দীর্ঘ পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমাদের বাংলাদেশ শিপিং কর্পোরেশনকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আজকে সকালে অগ্নি দুর্ঘটনাটা একটু ভেরি পিকুলিয়ার ইন নেচার। যে কোনো জায়গায় আসলে অগ্নি ও আগুনের সূত্রপাত হয়, তারপর এক্সপ্লোশন হয়, বাট আমাদের এটা আদার ওয়ে রাউন্ড হয়েছে। প্রথমে ওখানে এক্সপ্লোশন হয় সকাল এগারোটা বা ঠিক তার আগে, তারপর ফলোড বাই হচ্ছে অগ্নি দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনা যখন জানার সাথে সাথে আমরা আমাদের সুবিধা ছিল যে যাদের যতগুলো অর্গানাইজেশন আছে, পোর্ট থেকে শুরু করে বাংলাদেশ নেভি, বাংলাদেশ কোস্টগার্ড, বাংলাদেশ বিমান বাহিনী, তারপর হচ্ছে fire fire brigade service, plus আমাদের টানেলের নিজস্ব টাগ আছে, সবগুলো তাদের সমস্ত রিসোর্স মোবিলাইজ করে এবং স্বল্প সময়ে, আমি ব্যক্তিগতভাবে আপনারা আপনারাও দেখেছেন যে আমি একদম ঘটনাস্থলে উপস্থিত ছিলাম, স্বল্প সময় আট থেকে দশটি টাগ এবং দশটি টাগ যেভাবে একযোগে ফায়ার ফাইটিং করেছে, এটা একটা উদাহরণ হয়ে থাকবে। এখন বলেন যে আপনারা বলতে পারেন যে what could be could be could be happen, কি হতে পারতো। এই জাহাজ হচ্ছে লাইটিং করছিল ইস্টার্ন রিফাইনারি যে ডলফিন জেটি, সাত নাম্বার ডলফিন জেটিতে ছিল, তেল নিয়ে আসছিল মাদার ভেসেল ওমরাই লেগাসি থেকে এগারো হাজার সাতশো টন, কিছু ডিসচার্জ করেছে। ঠিক ওই সময় অগ্নি দুর্ঘটনা ঘটে। যদি had it been like this, যে এই সম্পূর্ণ তেলের জাহাজে আগুন ধরে যেত, তাহলে that could be extremely disastrous, catastrophic এবং ন্যাশনাল ইস্যু হতে পারতো, আরও প্রাণহানি, আরও ক্ষয়ক্ষতি, যেটা অপরিমেয়। তা আমরা যদি এই সম্মিলিত প্রচেষ্টা এবং উপর আল্লাহর ব্লেসিংসের কারণে আমি বলবো যে আজকে একটা তেলের জাহাজ, আপনারা নিজে দেখে আসছেন যে জাহাজ ভর্তি তেল ছিল, কিন্তু আমাদের সমস্ত অ্যাক্সিডেন্ট বা যা ঘটনা ছিল সব ফোর পিকের মাধ্যমে উপরে। এখন ঘটনা কি কারণে হতে পারে, তিন চারটা পসিবল অপশনস আমাদের কাছে মনে হচ্ছে এই মুহূর্তে। একটা হচ্ছে যে ওখানে মূলত তিনজন ক্রুই ছিল, দুইজন হচ্ছে আমাদের ওয়ার্কশপ থেকে গিয়েছিল আর একজন জাহাজের ক্যাডেট, ওইখানে তারা ছিল। ওই সময় আমাদের যেমন হচ্ছে উইন্ডলাস অপারেট করে জাহাজের রশি অ্যাডজাস্ট করা হচ্ছিল, আবার ঠিক তার নিচে ফোর পিকে আমাদের হচ্ছে পেইন্ট ছিল, সেখান থেকে গ্যাস ফর্ম হতে পারে। ওই সময় ব্লোয়ার অপারেশন তারা যদি করে থাকে, তিনজনের মধ্যে তারাই ঘটনা, কিন্তু ওখানে কোনো হট ওয়ার্ক, কোনো ফায়ার ওয়ার্ক বা মেজর কোনো মেইনটেন্যান্স ওয়ার্ক হচ্ছে না। ওয়ার্কশপের লোক এই জাহাজগুলো পুরাতন হওয়াতে আমরা প্রতিদিনই দশ বারো জন করে আমাদের ওয়ার্কশপের লোক থাকে, বিভিন্ন ধরনের ছোটোখাটো সমস্যা সমাধানের জন্য থাকে। আমাদের সাতটা জাহাজের মধ্যে এই পাঁচটা জাহাজের পিছনে যতটুকু এফোর্ট আমরা না দিই, তার থেকে অনেক বেশি এফোর্ট দিই হচ্ছে এই দুইটা জাহাজের পিছনে। এবং এই জাহাজের মেইনটেন্যান্সের কারণে আপনারা জানেন সৌরভ জাহাজকে কিছুদিন আগে আমি ডকিং করিয়েছি, জ্যোতি জাহাজের প্ল্যান আছে, ছোটোখাটো যখন যে প্রবলেম হয় আমরা রেকটিফাই করার চেষ্টা করি। শুধু তাই না, অ্যাডিশনাল জেনারেটর বসানোর পরিকল্পনা গ্রহণ করেছিলাম, প্লাস ইঞ্জিনের ক্র্যাঙ্কশ্যাফট চেঞ্জ করে, যেটা অনেক দাম, সেটা চেঞ্জ করে নতুনভাবে যাতে যাতে it can regain a total power. এই দুইটা জাহাজকে সচল রাখলে আমাদের সুবিধা ছিল যে জাতীয় অর্থনীতিতে ব্যাপক অবদান রাখছিল, প্লাস এটা ট্রেনিংয়ের একটা বড় প্ল্যাটফর্ম। আমাদের যারা ইনিশিয়াল ফ্রেশম্যান যাদের বলি, ক্রু এবং অফিসার ডেক ক্যাডেট, তাদের জন্য একটা ট্রেনিংয়ের বড় জায়গা। এই কারণে এসপিএম প্রজেক্ট, সিঙ্গেল মুরিং পয়েন্টের যে প্রজেক্ট চালু হওয়া পর্যন্ত আমরা অন্য কোনো জাহাজ দিয়ে প্রতিস্থাপন করতে পারছি না। আমরা যে ইনস্ট্যান্ট জাহাজ কিনে নিয়ে সেগুলো প্রতিস্থাপন করবো, সেই দুটা জাহাজের এমপ্লয়মেন্ট অপরচুনিটি কী হবে সেটা নিয়ে একটা ইস্যু থাকবে। এক্স্যাক্টলি এই এটা যে কবে শেষ হবে ঠিক বুঝতে পারছি না আমরা। এটা যদি আমাদের বিবিসি ডেডলাইন দিত, যে ডেডলাইন দেওয়া ছিল সে ডেডলাইনও পার হয়ে গেছে, বাট কোনো এই ঘটনার সাথে এই মেশিনারি স্টেট বা অন্য কিছুর কোনো সম্পর্ক নাই, কিন্তু কোনো একটা কারণে এই ঘটনা হয়েছে। এখন মেরিটাইম এনভায়রনমেন্টে এই ধরনের অ্যাক্সিডেন্ট হয়, absolutely probably we can say যে we are you are the victim of the situation. But ঘটনা তো যেটা ঘটেছে সেটা তো আর আমি রিট্রাইভ বা সেটাকে বন্ধ করার কোনো, যেটা তো ঘটেই গেছে। বাট ঘটনার পরে ফলো আপ অ্যাকশন যেগুলো ছিল, সবসময় আপনারা দেখেন যে যে কোনো ঘটনার পরে আমরা এক একটা অর্গানাইজেশন আর একটা অর্গানাইজেশন থেকে যেটাকে ব্লেম গেমগুলি এরকম করি। বাট এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনাদের বলবো, আজকে প্রত্যেকটা অর্গানাইজেশন তাদের রিসোর্স দিয়ে যেভাবে সাহায্য করেছে এবং যেভাবে তাদের রিসোর্স মোবিলাইজ করেছে, আপনারা নিজেরাও দেখেন যে একটা পানিতে থেকে সবগুলো ট্রাক দিয়ে যেভাবে ফায়ার ফাইট করা হয়েছে, এটা জাতীয় ক্ষেত্রে একটা উদাহরণ হয়ে থাকবে। প্রত্যেকটা অর্গানাইজেশন, প্রত্যেকটা জাহাজ প্রফেশনালি এই ফায়ার ফাইট করে একটা মেজর ফায়ারকে যেভাবে এক্সটিংগুইশ করেছে, আমি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের পক্ষ থেকে আমি প্রত্যেকটা অর্গানাইজেশনের প্রতি চিরকৃতজ্ঞ থাকবো এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা, অনুরূপ ঘটনা রোধ করতে একটা উদাহরণ হয়ে থাকবে। বিএসসি এই মুহূর্তে দুইটা কমিটি ফর্ম করেছে। একটা কমিটি হচ্ছে মূলত এই ঘটনার কারণ নির্ধারণ এবং ভবিষ্যতে এই অনুরূপ ঘটনা রোধ করতে কি করণীয় সেটা। প্লাস আপনারা জানেন যে এখন পর্যন্ত আমাদের তিনজনের তিনজন মৃত্যুবরণ করেছে, তাদের ফ্যামিলি থেকে শুরু করে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া, ফিউনারাল সেরেমনি থেকে শুরু করে যত ধরনের যা কিছু। এবং আপনাদেরকে ইন অ্যাডভান্স আমি বলতে চাই, এই পরিবার যেটা যারা চলে গিয়েছেন, আমি তাদের বিধে আত্মার মাগফিরাত কামনা করছি, তাদেরকে তো আমি ফেরত আনতে পারবো না, বাট তাদের পরিবারের আমাদের কর্মকাণ্ড নিয়ে যেন কোনো রকম সংশয় বা সহযোগিতার কোনো ঘাটতি না থাকে, সেই ক্ষেত্রে বিএসসি অত্যন্ত সচেতন থাকবে। এবং আমি আমার অ্যাডভাইজারকেও বলেছি যে এই বিষয়ে আমি ব্যক্তিগতভাবে রেসপন্সিবল থাকবো। এবং আপনাদের কাছে অলসো আমি ওয়াদাবদ্ধ হলাম যে আমার যে লোকগুলোর ক্ষতি হয়েছে, যারা যাদের পরিবারের ক্ষতি হয়েছে, অপূরণীয় ক্ষতি, তাদের পাশে আমরা সবসময় থাকবো এবং বিএসসি সবসময় সহযোগিতা প্রদান করে আসবে। আজকে যে ঘটনা ঘটেছে এটা একটা আউটলাইন বিবরণ আপনাদের দিলাম। এরপর যদি আপনাদের কোনো স্পেসিফিক কোশ্চেন থাকে, আমি এখানে বলতে চাই যে ট্রান্সপারেন্সি will prevail. National একটা ইনসিডেন্ট, আমরা ন্যাশনাল ফ্ল্যাগ ক্যারিয়ার, আমাদের মধ্যে কোনো ধরনের কোনো ঘটনার কোনো রকম সংশয় বা কোনো কিছু থাকবে না। যা ঘটেছে, যা ভবিষ্যতে কি করণীয়, কি করছি আমরা, সব কিছু আমি অ্যাসার্টিভলি দৃঢ় কণ্ঠে আপনাদের সামনে বলতে চাই যে এই অর্গানাইজেশন যে আমরা পরিচালনা করি, নিঃসন্দেহে সরকার এবং দেশের মানুষের ট্রাস্ট এবং কনফিডেন্স আছে, সেটা আমরা রক্ষা করতে চাই। দুর্ঘটনা ঘটতে পারে, বা দুর্ঘটনার সময় এবং দুর্ঘটনার পরবর্তীতে আমরা কিভাবে এক্সিবিট করেছি, কিভাবে অ্যাকশন নিয়েছি, সেটা ভেরি ইম্পর্টেন্ট। সেই প্রত্যয়, সেই অঙ্গীকার রেখে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন floor is open to you, please.
একটা কথা আসছে যে জাহাজটার মেয়াদ ছিল কিনা, যদি মেয়াদ না থাকে তাহলে কিভাবে চলাফেরা করছে?
শিপের অ্যাকচুয়ালি নর্মালি যে কোনো জাহাজের আমরা শেলফ লাইফ একটা জেনারেল শেলফ নির্ধারণ করি। মনে করেন যে একটা ট্যাঙ্কার, একটা কার্গো, একটা ভেসেল, এই জাহাজগুলোর সাধারণত পঁচিশ বছর, বিশ থেকে পঁচিশ বছর শেলফ লাইফ। এটা জাহাজ বয়সে ছত্রিশ বছর। এখন একটা গাড়ি, আপনারা যখন একটা গাড়ি চালান, গাড়ির শেলফ লাইফ কিভাবে নির্ধারণ করেন? এটা যতক্ষণ না ইকোনমিক্যালি নন মানে ভায়াবল থাকে, যখন নন ভায়াবল হয়, যেটা আমরা বলি বিআর, বিয়ন্ড ইকোনমিক রিপেয়ার, যতক্ষণ মেনটেন করা যায়। এখন আপনাকে আপনাদের আমার বক্তৃতার মধ্যেও বলেছি যে এটা আমরা অনেক আগে হয়তো ডিসপোজ অফ করে ফেলতাম, কিন্তু জাতীয় স্বার্থে। আবার আমি দুইটা জাহাজ নতুন কিনে নিয়ে আসলে যদি স্পেন প্রজেক্ট শুরু হয়ে যায় তাহলে টোটাল লস হয়ে যাবে, আমাদের শত শত কোটি টাকা আমাদের ওয়েস্টেজ হবে। এই কারণে আমি ওই পাঁচটা জাহাজের পিছনে মেনটেন্যান্সের ক্ষেত্রে যত এফোর্ট না দেই, তার থেকে অনেক বেশি এফোর্ট। তার কয়েকটা নমুনা আপনাকে বলি। জাহাজের ডকিং ডিউ না হওয়া সত্ত্বেও শুধু তাদের ইফিসিয়েন্সি রিগেইন করার জন্য আমি জাহাজ দুইটা ডকিং করেছি, আর একটা ডকিং সামনে প্ল্যান করেছি। সমস্ত স্পেয়ার মেশিনারি রিপ্লেস করার চেষ্টা, যখন যেটা প্রবলেম হয় আমার এসআরডি ডিপার্টমেন্ট তার বড় একটা সময় ব্যয় করে জ্যোতি সৌরভের পিছনে। এবং জাহাজের আপনারা জানেন, যারা মেশিনারি নিয়ে কাজ করেন, জাহাজের ইঞ্জিনের হার্ট হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট, যেটা প্রায় তিন চার কোটি টাকাটা এক একটা ক্র্যাঙ্কশ্যাফটের দাম, সেটাও চেঞ্জ করার জন্য আমি অলরেডি টেন্ডারও করে ফেলছি, টেন্ডার এভলিউশন ইন প্রোগ্রেস। এই জাহাজটাকে পরিচালনা করার জন্য বাংলাদেশ শিপিং কর্পোরেশন যা করা তাই করেছে। বাট এই দুর্ঘটনাটার সাথে আপনারা দুটা মেশাবেন না। This is a absolutely an isolated incident, it has got no relevance with machinery operation. আপনারা নিজেরা দেখছেন কোনো ইঞ্জিন থেকে, কোনো জেনারেটর থেকে এই ধরনের দুর্ঘটনা হয় না। এটা হয়েছে ফোর পিকের একটা জায়গায় হয়তো গ্যাস ফর্ম হয়েছে, আগে ব্লাস্ট হয়েছে, ফায়ার আগুন ধরে ব্লাস্ট হলে এক কথা ছিল, আগুন পরে ব্লাস্ট আগে হয়েছে, তারপর আগুন ফায়ার ফায়ার ফ্লেম হয়ে আসছে এবং সেখান থেকে ঘটনা। This is absolutely an a maritime accident, যেটা অবশ্যই হিউম্যান এরর এখানে আছে, ওই তিনজন ওখানে ছিল, তারা কোনো ভুল কিছু করেছিল কিনা, বাট আবার আপনাদের বলবো কোনো ফায়ার ওয়ার্ক হচ্ছিল না, কোনো ওয়েল্ডিংও হচ্ছিল না, রুটিন মেনটেন্যান্স, রুটিন কর্মকাণ্ডই হচ্ছিল। জাহাজের ওখানে রশি অ্যাডজাস্টমেন্ট হচ্ছিল, হয়তো তারা ওই ঢুকতে যাচ্ছিল, ওই ফোর পিকে ব্লোয়ার অন করেছিল কিনা সেটাও একটা বিষয়। এগুলো ইনভেস্টিগেশন টিম ফলো ফর্ম করা হয়েছে, তারা বের করবেন এবং ভবিষ্যতে অনুরূপ ঘটনা রোধ করবে। ক্রু এফিসিয়েন্সির সাথে সম্পর্ক আছে কিনা, আপনারাও জানেন যে এই জাহাজের সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট অফ ক্রু হচ্ছে একটু ফ্রেশম্যান থাকে, এটা অবভিয়াসলি জান, because এটাকে বলা হয়, জাহাজগুলোকে বলা হয় ট্রেনিং এর জন্য সূতিকাগার, এখান থেকে আমরা ইকুইপ করে আমরা জাহাজে পাই। তার মানে এই এই জাহাজগুলো নর্মালি থাকার কথা পঁচিশ থেকে সাতাশ, শুধু যেহেতু ট্রেনিস বেশি থাকে সেজন্য এই জাহাজে কিন্তু আপনারা দেখবেন বিয়াল্লিশ জন লোক ছিল। বিএসসি তাদের ম্যানেজমেন্টের মাধ্যমে যতটুকু যা করণীয়, যেমন যে কথাটা আসলো শেলফ লাইফ, শেলফ লাইফ যতক্ষণ না এটা ইকোনমিক্যালি নন ভায়াবল হচ্ছে ততক্ষণ আমরা পরিচালনা করার করা বদ্ধপরিকর। The moment S P M project শুরু হয়ে যাবে অবশ্যই সে এই জাহাজ দুটো তখন আমরা ডিসপোজ অফ করে দেবো। সেই কারণে ওই পাঁচটা জাহাজের পিছনে যতটা এফোর্ট না দেয়, এই দুটা জাহাজের পিছনে সবসময় আমরা ভেরি কনসার্ন এবং এটা মেনটেন্যান্সের পিছনে আমরা সবচেয়ে সর্বোচ্চ সময় এবং আমাদের অর্থ ব্যয় করছি।
আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশের পেট্রোলিয়াম খাতের ম্যাক্সিমাম ক্রুড অয়েলগুলো বাংলাদেশ শিপিং কর্পোরেশনই ক্যারি করে থাকে এবং বাংলার জ্যোতি ছাড়া আরেকটা মনে হয় অয়েল ট্যাঙ্কার আছে আপনাদের।
সঠিক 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 সঠিক
তো এই মুহূর্তে এই জাহাজটার ফিজিক্যাল কন্ডিশন কোন অবস্থায় আছে?
সৌরভ সৌরভ
ভবিষ্যতে আমাদের পেট্রোলিয়াম খাতে কোনো সংকট দেখা দিবে কিনা পরিবহন খাতে, যেহেতু এই জাহাজটি এখনই তো আর কার্যক্ষমতায় আসবে কিনা আমরা জানি না, এই ব্যাপারে আসলে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের কোনো পরিকল্পনা আছে কিনা এবং এটা
সঠিক সঠিক খুবই সুন্দর প্রশ্ন, because this is a national issue. আপনারা জানেন যে বাংলাদেশ সরকার প্রায় প্রতি বছর বারো থেকে তেরো লাখ, সামটাইম চোদ্দ লাখ টন ক্রুড অয়েল আমদানি করে। এটা টোটালটা আমদানি করে হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, আমাদের ফ্ল্যাগ ভেসেল প্রোটেকশনের আইনের আওতায়। এটা টোটাল সি পার্টটা, that is mother vessel দিয়ে আমদানি করার পার্টটাও আমরা দেখি, আর এই লাইটারিং এর কাজটাও আমরা করি। লাইটারিং কাজটা আমাদের নিজস্ব অ্যাসেট দিয়ে করি, সৌরভ জ্যোতি উনিশশো সাতাশি সনের থেকে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের সার্ভিসে আছে। এখন এটা করার জন্য এখন যে দুর্ঘটনা ঘটলো লাস্ট কিছুদিন আগে, আমাদের এই জাহাজ আছে দুইটা, সৌরভ জ্যোতি, সৌরভের কিছুদিন ইঞ্জিনের কিছু সমস্যা হওয়ার কারণে আমরা ইভেন এমনও করেছি যে টাগ দিয়ে অপারেশন করেছি, টাগ মাদার ভেসেল কাছে নিয়ে গেছে, কার্গো লোড করেছে, আবার রিফাইনারিতে নিয়ে আসছে। আমরা ন্যাশনাল এই পরিবহন বা এই পরিচালন রক্ষা করার জন্য আমরা এত কমিটেড ছিলাম যে প্রায় প্রতিদিন দশ লক্ষ টাকা খরচ করে একটা টাগ ব্যবহার করে চব্বিশ ঘন্টা ব্যবহার করে আমরা এই অপারেশন করেছি। তো সেই কারণে মাদার ভেসেলগুলোর যে টাইম লাইন থাকে, যে লেক আমরা লেক ইন বলি, এটা যদি ঠিক মতো মেনটেন না করা হয় পার ডে আমাদের একটা বড় ড্যামারেজ দিতে হয়। তো সেই কারণে এখন জ্যোতি যেহেতু এখন মেনটেন্যান্সে চলে যাবে, আউট অফ অপারেশন কিছুদিন থাকবে, হয়তো দশ দিন পনেরো দিন, এই সময় আমরা সৌরভকে দিয়ে দিয়ে হলো অতিরিক্ত এমপ্লয়মেন্ট অপরচুনিটি, দরকার হলে সে নিজের পাওয়ারে যদি প্রপালশন না করতে পারে, টাক দিয়ে হলেও আমরা জাতির প্রতি কমিটেড যে এই প্রক্রিয়া আমরা অব্যাহত রাখবো। তারপর এটা অপারেশন শেষ হলে আমাদের ভবিষ্যতে এটা মেইনটেন্যান্স রিলেটেড বেশ কিছু প্ল্যান আছে, এর আগেও বলেছি, ক্র্যাঙ্কশ্যাফট চেঞ্জ করছি, আরও অন্য অন্য যে মেশিনারি, মেজর মেশিনের যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো চেঞ্জ করব, করে যাতে যতদিন এসপিএম প্রজেক্ট না চালু হয় এটা একটা অপশন আমাদের জন্য। এছাড়া এছাড়া যদি মনে করি কোনো এক সময় মনে হয় যে এটা ভায়াবল অপশন হচ্ছে না, স্টিল অপারেট করা আমাদের জন্য সুইটেবল বা সেফ মনে হচ্ছে না, তাহলে সেক্ষেত্রে হয়তো অন্য জাহাজ চার্টার করার ক্ষেত্রে, কারণ এসপিএম প্রজেক্ট না হওয়া পর্যন্ত আমাদের আমরা তো কমিটেড বিপিসির কাছে, সেই সেই সেটা আমাদেরকে রক্ষা করতে হবে। তো সেক্ষেত্রে যদি আমরা হায়ার করে হলেও আমরা এই কাজ কর্মকাণ্ড আমরা সম্পন্ন করব এবং জাতির কাছে ওয়াদাবদ্ধ যে এই এটা ন্যাশনাল ইস্যু। এটা আপনারা জানেন যে বাংলাদেশ সাবস্টেন্সিয়াল অ্যামাউন্ট ফিউল, আমরা রিফাইন্ড ফিউল এবং crude oil crude oil import করি, এবং জাতীয় অর্থনীতি বা আমাদের নিজস্ব তেলের উৎপাদন না থাকার কারণে এই আমদানি নির্ভর এবং সমস্ত অপারেশন, সমস্ত life line will be at stake যদি কোনোভাবে ফিউল আমদানি, ফিউল ম্যানেজমেন্টে যদি কোনো ডিসরাপ্ট মেজর ডিসরাপশন হয়। তো সেই কারণে B S C will be remain committed এবং সুন্দরভাবে এই জাহাজ দুটা পরিচালনা করা হোক আর নতুন জাহাজ দিয়ে আমরা চার্টারিংয়ের মাধ্যমে এই অপারেশন করা হোক, হোয়াটসোএভার এই অপারেশন আমরা কন্টিনিউ করতে সম্পূর্ণ বদ্ধপরিকর।
এখানে যে তিনজন ছিল তাদের মধ্যে কি জাহাজের বাইরে কেউ ছিল কিনা? আমরা জানতে পেরেছি অন্তত একজন বাইরে ছিল, তো তাহলে ওনারা ওখানে কি করছিলেন?
হ্যাঁ, ফ্যান্টাস্টিক। আমাদের প্রথমে বলি, আমাদের প্রত্যেক ক্রু লিস্ট এখানে অননুমোদিত ব্যক্তির কোনো ঢোকার কোনো সুযোগ নাই। এখানে কারা ঢুকে, এক হচ্ছে শিপস ক্রু, শিপস ক্রু ছিল বিয়াল্লিশ জন, ফর্টি টু। আর প্রতিদিন এভারেজ দশ থেকে বারো জন লোক যখনই জাহাজ অ্যালং সাইডে আসে বা যদি কোনো সমস্যা থাকে আমরা বোট পাঠাই। আমাদের ওয়ার্কশপ, বিএসসি নিজস্ব ওয়ার্কশপ আছে, আপনারা জানেন যে বিএসসি মেইন ওয়ার্কশপ এখান থেকে প্রায় পাঁচশো ছশো গজ দূরে, সেখান থেকে লোক যায়। আর ওই সময় ওই ফোর পিকে তিনজন লোকই ছিল, যেহেতু এটা মানে একটা এক্সপ্লোশন বা বিস্ফোরণ হয়েছে, তিনজন লোকের মধ্যে একজনের নাম হচ্ছে নুরুল ইসলাম, যিনি হচ্ছে আমাদের ওয়ার্কশপের চার্জম্যান, ওনার বাড়ি হচ্ছে চিটাগং। আর নেক্সট ছিল হারুন, আমাদের ডেইলি বেসিস কিছু ওয়ার্কশপের লোক থাকে, উনি অনেকদিন ধরে প্রায় পঁচিশ তিরিশ তিরিশ বছর ধরে বিএসসির সাথে কাজ করছেন, বা এখনো পার্মানেন্ট না উনি, ডেইলি বেসিস উনি ছিলেন। ওনার বাড়ি হচ্ছে আপনার কিশোরগঞ্জ। আর বরিশাল মেরিন একাডেমি থেকে পাশ করা একজন ক্যাডেট, নাম হচ্ছে সৌরভ কুমার সাহা। উনি জাস্ট এই যে এটা যেটা বললাম যে আমরা আমাদের প্রত্যেক জাহাজে ক্যাডেট আছে, এখান থেকে ইনিশিয়াল ক্যাডেটশিপ শেষ করে তারপর আমরা বড় জাহাজে তারা fourth officer, third officer হিসেবে যায়। এই তিনজনই ছিল, তার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। এখানে বিএসসির ওয়ার্কশপ আর ক্রু ছাড়া কোনো ভিজিটর্স আমরা স্পেশালি ওয়ার্কিং আওয়ারে কোনোভাবে অ্যালাউ করে না। যদি কখনো কারো ভিজিটর্স হয় সেটা মাস্টার আমাদের ক্লিয়ারেন্স নিয়ে সেই ভিজিটর্স যায়। তারপর এই দুইটা জাহাজে ভিজিটর্স অ্যাবসলিউটলি রেস্ট্রিক্টেড, এরকম মানে বেড়ানোর জন্য আমরা কোনো ফর্মাল ভিজিট না হলে এই জাহাজে কোনো ভিজিটও আমরা কন্ট্যাক্ট করি না। সো অনুমোদিত ব্যক্তি গ্যাংওয়েতে ঢোকার আসলে কোনো সুযোগ নেই। আর কিছু লোক ঢুকে, যেমন আমাদের ওয়াচম্যান ঢুকে বা কোনো সার্ভিস প্রোভাইডার, মনে করেন কোনো স্পেয়ার পার্টস যারা সাপ্লাই করে তারা, বা কোনো মেশিনারি সাপ্লাই তাদের প্রতিনিধি যে কিছু কাজ করে দিয়ে আসে তারা ঢুকে। All are documented and well listed.
আচ্ছা, যে ঘটনা, সেই ঘটনা কি কোনো তদন্ত কমিটি গঠন হয়েছে কিনা?
কত সদস্যের?
সঠিক, আমি এর আগে প্রথমেই বলেছিলাম দুইটা তদন্ত কমিটি আমরাই গঠন করেছি। একটা তো বিপিসি করেছি, আমরা করেছি, আমাদের আমার টেকনিক্যাল ডিরেক্টর যিনি আছে ওনাকে আহ্বায়ক বা সভাপতি করে একটা করেছি সাত সদস্যের, যেখানে আমরা একজন বিপিসির একজন একজন ইস্টার্ন রিফাইনারির প্রতিনিধি নিয়েছি এবং আমাদের যে মেম্বার সেক্রেটারি আছে, এটা তারা এই দুর্ঘটনার কারণ অনুসন্ধান, তারপর কি কি হয়েছিল, তারপর কোথাও কোনো কারো ইন্ডিভিজুয়াল গাফিলতি আছে কিনা এবং ভবিষ্যতে মোস্ট ইম্পর্টেন্টলি ভবিষ্যতে অনুরূপ ঘটনা রোধকল্পে কি করণীয়, সম্পূর্ণ সম্পূর্ণ একটা তাদের টার্মস অফ রেফারেন্স দেওয়া হয়েছে। আর একটা কমিটি ফর্ম করেছি আমার আমার ওয়ার্কশপের একজন অফিসারকে, একজন ডিজিএমকে প্রধান করে, সেটা হচ্ছে যে তিনজন আমাদের আজকে মারা গিয়েছেন তাদের সমস্ত প্রক্রিয়া, অন্ত্যেষ্টি প্রক্রিয়া, ফিউনারাল সেরিমনি থেকে শুরু করে তাদের ফ্যামিলির কাছে হ্যান্ড ওভার, তারপর তাদের লাস্ট সেরিমনি, দেন তাদের হচ্ছে ক্ষয়ক্ষতি নিরূপণ পরিমাণ, তারপর হচ্ছে কি ভবিষ্যতে কিভাবে তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হবে। ফাইন্যান্সিয়াল সাপোর্টের দুইটা সেগমেন্ট থাকবে, একটা থাকবে যা আমাদের যেহেতু এটা ইন্স্যুরেন্স করা ছিল সেই আসপেক্টটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক থাকবে, এবং আমি আপনাদের প্রতি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আমরা বাংলাদেশ শিপিং কর্পোরেশনের পক্ষ থেকেও থাকবে এবং এই বিষয়ে আমরা অত্যন্ত সচেতন থাকবো এবং আপনারা এটা একটু ট্র্যাক করবেন, দেখবেন যে এখানে কোনো রকম কোনো সমস্যা যদি থাকবেন আমাদের দৃষ্টি আকর্ষণ করবেন। আমি যে ঘটনা ঘটেছে তার মধ্যে আমি প্রায়োরিটাইজ করি এই তিনজন ব্যক্তিদের পরিবারকে যথেষ্ট আর্থিক সহায়তার ব্যাপারে বিএসসি অত্যন্ত সচেতন এবং ওয়াদাবদ্ধ থাকবে।
আচ্ছা, নিহতদের কি কখন হস্তান্তর করা হবে?
এটা অলরেডি ইন the process, আমরা পোস্টমর্টমে গেছি, পোস্টমর্টম থেকে আমরা বডি পেলে আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনায় একদম তাদের বাসা পর্যন্ত হ্যান্ডওভার করে ফিউনারাল সেরিমনি সম্পন্ন করে আমরা ফেজ ওয়ানটা কমপ্লিট করব। তারপর শুরু হবে যে লিগ্যাল ফ্রেমওয়ার্ক আন্ডারে তারা কি কি সাপোর্ট পাবে।
তিনজন আসলে কি ধরনের কাজ করছে বলে আপনাদের প্রাথমিকভাবে প্রাথমিক ইয়ে অনুসন্ধানে মনে হচ্ছে?
দুই দুই তিনটা অপশন আমি শুধু বলতে পারি। আমি যদি এখন যদি কংক্রিট বলি তাহলে that will hamper the investigation process এবং they may be influence, but আপনাদের শুধু জানার সুবিধাতে বলছি, একটা হতে পারে যে ওইখানে আমাদের উইন্ডলাসের কাজ হচ্ছিল, রশি অ্যাডজাস্ট করছিল, এই একটা হতে পারে। আরেকটা হতে পারে নিচে একটা পেইন স্টোর পেয়ে থাকে, ওখান থেকে কোনো ভ্যাপার হতে পারে যদি হয় কোনো কারণে। ওরা নর্মাল রুল হচ্ছে যে কোনো কম্পার্টমেন্টে যাওয়ার আগে ব্লোয়ার অন করতে, ব্লোয়ারটা তারা অন করেছে, এখন ব্লোয়ারটা অন করে ওখানে যদি ইলেকট্রিক শর্ট সার্কিট হয় তাহলে ওখানে গ্যাসে একটা ইগনিশন হতে পারে। এই এই দুইটা। আর আর একটা হতে পারে অনেক সময় ফিউলের একটা রেসিডিউ থেকে ভ্যাপার হয়, বাট ওইটা ওখানে যাওয়ার কথা না। সো প্রথম যে দুইটা বললাম সম্ভবত এই দুইটার মধ্যেই, বাট আমি sure investigation team, qualified team, তার টেকনিক্যাল টিম, তারা যা অনবোর্ড মাস্টার, টেকনিক্যাল ইঞ্জিনিয়ার সবার সাথে কথা বলে স্পেসিফিক ঘটনাটা বের করতে পারবে। বাট এটা হচ্ছে জাস্ট একটা ইনিশিয়াল স্পেকুলেশন বলতে পারেন from professional point of view, but investigation team তারা ফুললি ইনভেস্টিগেট করে বের করতে পারবে যে actual what is the source of incident এবং what could be done, এই ধরনের ঘটনা ঘটলে আমাদের কি করণীয় রোধকল্পে। নিঃসন্দেহে সেটা আমরা আমাদের সব জাহাজ শুধু তাই না, পোর্টের মাধ্যমে আমাদের যত জাহাজ আছে বাংলাদেশে অপারেটকে সবাইকে সার্কুলেট করে দিব।
ওই জাহাজে অগ্নি নির্বাপনের
হ্যাঁ, অবশ্যই অগ্নি নির্বাপনের সাপোর্ট ছিল, বাট এটা তো আপনারা দেখেছেন যারা ফিজিক্যালি গিয়েছেন, it was extremely major fire এবং এই জাহাজে ওখান থেকে বেঁচে আসতে পারছে। আমি পার্সোনালি এমডি হিসাবে ওখানে প্রেজেন্ট ছিলাম, I had total apprehension যে এই জাহাজে আজকে বাঁচানো মনে হচ্ছে ডিফিকাল্ট হবে। সো ওই যখনই যখনই ফায়ার ফ্লেম হয় তখন আমাদের নিজস্ব অগ্নি নির্বাপনের জন্য আপনার পাওয়ার সাপ্লাই লাগে, তখন পাওয়ার সিস্টেমটা ডিসরাপ্ট হয়ে গেছে। আর এই এই ধরনের ফায়ার মিটিগেট করার জন্য নিজস্ব ব্যবস্থাপনা কখনোই এনাফ না, যত যদি না এক্সটার্নাল সাপোর্ট আমরা না পেতাম। আজকে যে ধরনের এক্সটার্নাল এক্সটার্নাল সাপোর্ট আমরা পেয়েছি সেটা আমি বলবো যে উদাহরণযোগ্য এবং অভূতপূর্ব। এই আসপেক্টে সবসময় আমাদের দেখে যে কোনো আপনাদের আপনার বাংলাদেশের যে ধরনের দুর্ঘটনা ঘটার ঘটার পরে যারা ভিকটিম বা যে অর্গানাইজেশন হয় সবসময় একটা অ্যালিগেশন থাকে অন্যদের প্রতি ঠিকমতো সাপোর্ট পায়নি। This is a contrast. আমি অত্যন্ত ইউন্যানিমাসলি আমার পক্ষ, আমার সমস্ত বিএসসির পক্ষ থেকে বলছি, যে অর্গানাইজেশনকে আজকে সাপোর্ট দিচ্ছে এবং তাদের সম্মিলিত যে প্রচেষ্টা, because personally I was present, I was coordinating the operation, আমি দেখেছি তাদের সাপোর্ট এবং কোঅপারেশন ওয়াজ এক্সট্রাঅর্ডিনারি, অত্যন্ত সম্মিলিতভাবে এবং তাদের যে কমিটমেন্ট লেভেল ছিল নিঃসন্দেহে এই তাদের এই সম্মিলিত প্রচেষ্টার কারণে স্বল্প সময় এরকম একটা মেজর ফায়ার আমরা এক্সটিংগুইশ করতে পেরেছি। ঠিক ফায়ারটা যেখানে শেষ হচ্ছিল ঠিক তারপরেই কিন্তু একটা বাল্কহেড, একটা ওয়াল যেটাকে আমরা আমাদের ভাষায় বলি, তারপরেই আমার মূল ট্যাঙ্ক যেখানে আমার প্রায় এগারো হাজার টন তেল ছিল। এগারো হাজার টনের পরিমাণ আপনি আপনারা ভিজুয়ালাইজ করতে পারেন। এখানে ফিউল, এখানে যদি কোনোভাবে ফ্লেয়ার আপ হইতো it could be a disastrous effect. সেই কারণে internal fire fighting system was operating, but that was not enough to extinguish this type of fire.
ওখানে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের কতজন লোক কর্মরত ছিল? আমরা একটা একটা ফুটেজে দেখলাম যে অগ্নিকাণ্ড ফ্লেমিং হচ্ছে, ওই সময়ও রেস্কিউ টিম আসার আগ পর্যন্ত কয়েকজনকে আমরা দেখেছি ভিডিও ফুটেজে।
Even master was the, আমি এটা তো জাহাজের একটা বেসিক সিস্টেম, এটা অতীতকাল থেকে হয়ে আসতেছে।
ওনাদের পরিচয়, জি,
এটা মাস্টাররা সবসময় মনে করে জাহাজকে নিজেদের সন্তানের মতো মনে করে, তারা কখনো জাহাজ থেকে, এবং হি ওয়াজ মানে he was not interested to come out, আমরা তাকে জোর করে নিয়ে আসছি, he was the last man. এবং আপনারা যদি ফুটেজ দেখেন যে জাহাজ সবাই ইভেন অ্যাবান্ডন শিপ করাও হয়েছে, তারপরে ও পিছনে দাঁড়ায় ছিল।
ওনার নাম পরিচয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ, উনি উনি হচ্ছে মাস্টার সালাউদ্দিন এবং he was the last man, নিজে থেকে বের হননি, আমরা তাকে জোর করে বের করে নিয়ে আসছি, because that was absolutely, কারণ আপনার দিনের শেষে আপনারা নিশ্চয়ই প্রায়োরিটাইজ করবেন যে মালামালের থেকে শিপ বা যত গুরুত্বপূর্ণই হোক, মানে জানের উপর কিছু নাই। সো আমরা প্রথমে যে কোনো ঘটনায় আমরা হিউম্যান আসপেক্টকে আসপেক্টকে সবার আগে প্রায়োরিটি দিই। এই জন্য আমরা কখনো চাই না যে আমাদের কোনো কর্মকর্তা, ইভেন আমার আমার জিএমএসপিডি ব্যক্তিগতভাবে ফায়ার ফাইটে চলে যাচ্ছিল, আমি তাকে থামিয়েছি, because তার ইনিশিয়েটিভ থাকতে পারে but body may not permit, because একটা বয়সের কারণে রেসপন্স করে না। যারা ওই ট্রেনিং এর সাথে জড়িত তাদেরই যাওয়া উচিত, উৎসাহ দেওয়া যেতে পারে, সাপোর্ট দেওয়া যেতে পারে, বাট ফিজিক্যালি ইনভলভ হওয়া ঠিক না। এই কারণে মাস্টারকে নিয়ে আসে, মাস্টার শেষ পর্যন্ত জাহাজেই ছিলেন, তারপর আমরা বের করে নিয়ে আসি। বাট ফায়ার ফাইটিং হওয়ার পরে জাহাজকে যখন শিফট করে আমরা নিয়ে গেলাম হচ্ছে আবার ডলফিন জেটি সেভেনে, তখন আবার সবাই সমস্ত ক্রুকে আগে মাস্টার করেছি, অ্যাকাউন্ট মাস্টারিং করার পর সঠিক পেয়ে তারপর বাই this time আমরা বের করতে পেরেছি যে কারা কারা মিসিং আছে এবং তাদের বডির উদ্ধার করার পরে ক্রুকে হ্যান্ড ওভার করে আবার জাহাজ দিয়ে রিইনস্টেট করে সব সেট করে দিয়ে তারপর ম্যানেজমেন্ট আমরা এখানে আসছি। এবং আজকের প্ল্যানটা আপনাদের বলি, ডিজাস্টারের কিছু নমুনা বলি আপনাদের জানার জন্য, কিছু দা অফ the record হতে পারে, কিছু অন the record হতে পারে। এই জাহাজটা আমরা ধারণা করছিলাম সময় যদি এক গ্রাউন্ড হয়ে যেত, আর আপনারা জানেন ঠিক ওই সময় লো ওয়াটার শুরু হয়েছে, ছয় ঘন্টা ধরে লো ওয়াটার, লাস্ট আওয়ারে দেখা গেল যে যে পরিমাণ তেল আছে that could be a crack, crack হলে দেখা গেল যে অগ্নিকাণ্ডে যে ক্ষতি হয় নাই তার থেকে বেশি হয়ে যাচ্ছে জাহাজ ক্র্যাকের কারণে সব তেল বের হয়ে যাওয়ার জন্য। সেই জন্য we are very concern যে এই টাইট থাকা অবস্থায় জাহাজ থেকে যদি টেনে আমরা আমাদের ডলফিন জেটিতে, এই ক্রস কথা বলো না কেউ, ডলফিন জেটিতে নিয়ে যেতে পারি, এবং we are very concern. সেই জন্য জাহাজ আমরা দুইটা টাক দিয়ে টান দিয়ে দেখলাম যে না এক গ্রাউন্ড হয় নাই, জাহাজটা সুন্দর বের হয়ে আসলো। পোর্টের সাপোর্ট নিয়ে আমরা ওইখানে নিয়ে গেলাম। নেওয়ার পরে আমরা প্রথমে আমরা ইন্সপেকশন করেছি কম্পার্টমেন্ট, ওই কম্পার্টমেন্টে যে ওখানে ধরুন গ্যাস গ্যাস আছে কিনা, যখন দেখেছি গ্যাস পিনে, এখন আমরা সমস্ত ম্যাটেরিয়াল বের করে নিয়ে আসছি। আমরা এরপর ওই জায়গাটাকে ইলেকট্রিক্যালি আইসোলেটেড করে আমরা আজকে অথবা কালকে প্রথমে কার্গোগুলো আগে ডিসচার্জ করব। ডিসচার্জ করার পরে আমরা অলরেডি ডকইয়ার্ডও নির্ধারণ করেছি, তারপর আমরা টাগের সহায়তায় নিয়ে যাব সেই ডকইয়ার্ডে, নিয়ে যেয়ে আমরা প্রথমে রিপেয়ার করব। তারপর meanwhile management will take decision যে ভবিষ্যতে আমরা এই অপারেশন এই অ্যাসেট দিয়ে, যদি আমরা এই অ্যাসেট দিয়ে করি, আমি আপনাদের মানে কথা দিচ্ছি এই জাহাজ দুটার পেছনে লাস্ট দুই মাস ধরে আমরা এটা কাজ করছিলাম, আমরা ম্যানেজমেন্ট সবচেয়ে বেশি ইনভলভ হব যাতে কোনো ধরনের কোনো মেশিনারি কোনো সমস্যা নেই, যদিও এই ঘটনার সাথে কোনো মেশিনারি সম্পর্ক নাই, বা ভবিষ্যতে অন্য একটা ঘটনা ঘটতে পারে, সো হইতে পারে, করতে পারে। আর যদি অল্টারনেটিভ অপশন যায় সেটাও আপনাদের জানতে পারবেন, বাট যেটাই করি সেটা বিপিসি এবং ইআরএল কে সাথে নিয়েই আমার করতে হবে, because it's a national issue, আমার একা ডিসিশনে হবে না। সো বাট আমরা আমরা যেটা ইনশিওর করবো, যে প্ল্যাটফর্মে আমরা অপারেট করি এর সেফটি অ্যান্ড সিকিউরিটি ইনশিওর করার জন্য আমরা দৃঢ় সংকল্পবদ্ধ থাকবো।
তদন্ত কমিটির রিপোর্টটা
আমরা আমরা সাত দিন সময় দিই, সেভেন ডেজ সময় দিয়েছি।
কত সদস্যের এটা? একজন, একটা হচ্ছে সাত সদস্যের, আরেকটা
একটা চার পাঁচ চার বা পাঁচ সদস্যের যেটা হচ্ছে ফিউনারাল আসপেক্টে, আর এক হচ্ছে এটা হচ্ছে সাত সদস্যের, যেখানে বিপিসি এবং ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের প্রতিনিধি ইনক্লুডেড, এবং এটার কপি আমার মিনিস্ট্রিতে অলরেডি পাঠিয়ে দিয়েছি। এই বিষয়ে ব্যক্তিগতভাবে আমার উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হয়েছে, আমার সচিবের সাথে কথা হয়েছে, নৌবাহিনী প্রধানের মাননীয় নৌবাহিনী প্রধানের সাথে কথা হয়েছে, আর এরিয়া থেকে যারা বিভিন্ন কমান্ডে ছিলেন তারা আপনারা সবাই দেখেছেন ব্যক্তিগতভাবে তারা প্রেজেন্ট ছিলেন আর আমাকে সম্পূর্ণ সহায়তা করে প্রদান করেছেন। আমি যদি সহায়তার আসপেক্টে বলি, আমি আমি বলবো যে আমরা অত্যন্ত happy in respect of getting support and operation cooperation from all the agencies যারা এই ফায়ার ফাইটিং এ ইনভলভ ছিল।
কোনো তেল
এক ফোঁটা এক, এটা আগেও বলেছি, আমার যেটা ভয় ছিল যদি ক্র্যাক হয়ে যায়, ফায়ারে যেটা ক্ষতি হয় নাই, যদি এক গ্রাউন্ডের কারণে তখন দেখা গেল সব তেল বের, আমাদের তো এই ম্যানেজমেন্টগুলো অত আমরা এক্সপার্ট না, that could be a a national এবং international disaster that would draw the attention of the international community, I M O থেকে শুরু করে সবাই, because পরিবেশ নষ্ট হলে আপনারা জানেন পরিবেশে কোনো ক্ষয়ক্ষতি হলে এটা শুধু ন্যাশনাল পর্যায়ে থাকে না, ইন্টারন্যাশনাল পর্যায়ে থাকে। এই জন্য আমি বলি যে মন্দের ভালো যেটা, যে দুর্ঘটনা তো অবশ্যই ঘটেছে, এটা তো আমি যেটা ঘটে গেছে সেটা তো বন্ধ করতে পারবো না, কিন্তু কথা হচ্ছে যে what could happen, যে ঘটনাটা আরো ফার্দার ডেটোরিয়েট করতে পারতো, এটা যদি কোনোভাবে এক্সপ্লোশন হতো বা ক্র্যাক হয়ে তেল সব বের হয়ে যেত, that would be a national and international issue. আমি স্রষ্টার কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে আমাদের সকল সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা এরকম একটা মেজর ফায়ারকে কন্টেইন করে এক্সটিংগুইশ করতে পেরেছি।
আচ্ছা, এই শিপটার ক্যাপাসিটি কত ছিল আর শিপের?
এটা এটা কি কি শিপের ক্যাপাসিটি পনেরো হাজার টন, এটা এটা হচ্ছে ডেড ওয়েট টনেজ পনেরো হাজার টনেজ, এটা এই পারপাসে মূলত তৈরি এবং এর যৌবনকালে অত্যন্ত ভালো সার্ভিস দিয়ে আসছে। এখন মেশিনারির কারণে এর পারফরমেন্স কিছুটা স্লো, গতি আপনারা দেখবেন যেটা আইডিয়া, এই জন্য আমরা পয়সা খরচ করে পার ডে ইভেন দশ হাজার দশ লাখ টাকা, that is ten thousand dollar খরচ করে মাঝে মাঝে টাগ ইউজ করি যখন স্ট্রং টাইড থাকে, আদারওয়াইজ ওয়ান প্রপোর্শনাল। এবং এটার জেনারেটর চেঞ্জ করার জন্য প্লাস ক্র্যাঙ্কশ্যাফটের জন্য অলরেডি আমি টেন্ডারও করেছি, কাজ চলমান আছে। এই মুহূর্তে তেল ছিল এগারো হাজার, মানে দ্যাটস আজকে তেল ছিল এগারো হাজার সাতশো ষোলো ষোলো মেট্রিক টন।
আচ্ছা, তদন্তের পর লিগ্যাল অ্যাকশনের সম্ভাবনা আছে?
লিগ্যাল অ্যাকশনের বিষয় আসে যদি ব্যক্তিগতভাবে, সবচেয়ে বড় জিনিস কি, যে মানুষ তিনজন ওইটা এই ঘটনার সাথে নিঃসন্দেহে কোনো না কোনো সংশ্লিষ্ট হয়তো ছিল, তিনজনই মানে আল্লাহ তাদের বেহেশত নসিব করুক। আর এছাড়া যদি কারো ব্যক্তিগত গাফিলতি থাকে অবশ্যই সে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তবে কিছু কিছু জিনিস থাকে, this is a act of sometimes আমরা যেটাকে বলি যে ফোর্স মেজার বা অ্যাক্ট অফ গড, এই এই ধরনের ঘটনা নর্মালি অ্যাপারেন্টলি আপনারা তো এতগুলো সাংবাদিক আছেন, আপনারা ওখানে ফিজিক্যালি প্রেজেন্ট ছিলেন, আপনারাও বলতে পারতেন যে আমরা এই জায়গায় গাফিলতি দেখেছি। As a managing director of Bangladesh Shipping Corporation, as of now আমার টেকনিক্যাল ডিপার্টমেন্ট আমার সাথে আছেন, আমার অপারেশন ডিপার্টমেন্ট আছেন, আমরা যদি প্রাথমিকভাবে বলি, হয়তো ইনভেস্টিগেশনে নতুন কিছু বের হয়ে আসতে পারে, প্রাথমিকভাবে আমরা কিন্তু কাউকে দোষারোপ করার মতো কোনো তথ্য বা কোনো ক্লু খুঁজে পাই নাই। Rather rather we have sense of appreciation for getting overwhelming support. অত্যন্ত অর্গানাইজ প্রত্যেকটা অর্গানাইজেশন বা আমার ডিপার্টমেন্ট, আমার টেকনিক্যাল ডিপার্টমেন্ট, আমার অপারেশন ডিপার্টমেন্ট ওইখানে ফিজিক্যালি থেকে আমার এসপিডি, আমার এসআরডির যা ডিজিএম আছেন, ব্যক্তিগতভাবে সবাই যেভাবে সাপোর্ট দিয়েছেন। আর একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই ধরনের ঘটনায় নর্মালি কেওয়াজ অ্যান্ড কনফিউশন হয়, বিভিন্ন অর্গানাইজেশন ইনভলভ থাকলে কোঅর্ডিনেশনটা থাকে না। আমরা কিন্তু এটা অত্যন্ত দৃঢ়তার সাথে কন্ট্রোল করেছি, কাউকে command and control take over করতে দেয়নি। পোর্ট এবং কমচিট পার্সোনালি ছিলেন, I was beside him, I was requesting him, উনি যেভাবে নিয়ন্ত্রণ করেছেন, পোর্ট যেভাবে করেছেন, এই জন্য অপারেশনে কোনো ধরনের কোনো কেওয়াজ এবং কনফিউশন হয়নি। অ্যাপ্রোচ ওয়াজ মানে মাল্টিপল সাপোর্ট ছিল, but approach was very very unified.